শাহিদুল সিংলিশন আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মজার একটি টেকনিক যে টেকনিকের মাধ্যমে আমরা অনেকগুলো তো শিখবো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অধিকার সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওগুলো পেয়ে যান তো চলুন আমাদের লেসনে চলে যাই আজকের লেসনের কেন্দ্রবিন্দু হচ্ছে ইয়ার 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 মানে কি কান তাই না দেখো এই ইয়ার দিয়ে আমরা অনেকগুলো শব্দ তৈরি করতে পারবো শুধুমাত্র ইয়ারের পূর্বে আমরা এ থেকে জেড পর্যন্ত জাস্ট লেটারগুলো দিয়ে ট্রাই করবো যেমন আমরা একবার এ দিয়ে ট্রাই করতে পারি বি দিয়ে ট্রাই করতে পারি সি দিয়ে ট্রাই করতে পারি তো এই ইয়ারের পূর্বে আমরা কিছু বা এ থেকে জেড পর্যন্ত যে লেটারগুলো আছে আমরা প্রত্যেকটি ট্রাই করে দেখবো আর যেটা দিয়ে ওয়ার্ড তৈরি হবে সেটাই আমরা রেখে দেবো তাই না আমি অ্যাকচুয়ালি যেগুলো দিয়ে ওয়ার্ড হয় সেগুলোই করেছি তো দেখো আমি একটা পেজে প্রায় বারো থেকে তেরোটা ওয়ার্ড লিখেছি মানে এক একই ওয়ার্ড বারবার কপি করে দিয়েছি এখানে তো দেখো এইগুলো দিয়ে আমরা এই ডিফারেন্ট শব্দ বানাবো কিভাবে দেখো আমরা যদি এই ইয়ারের সাথে এ দেই তাহলে আসলে কোনো ওয়ার্ড তৈরি হবে না যদি আমরা বি দেই তাহলে একটা ওয়ার্ড হবে অর্থপূর্ণ ধ্বনি হবে তাই না সেটা কি বিয়ার বেয়ার মানে কি বহন করা তাই না দেখো বহন করা সহ্য করা বালুক সেটা ভালুক এবং পার্ক হিসেবে সহ্য করা বা বহন করা হয় আরেকটা দেখো আমরা সি দিয়ে দিলে হবে না ডি দিয়ে দিলে একটা বাক্য হবে ডিয়ার মানে প্রিয় দেখো ডিয়ার মানে প্রিয় এর সাথে আমরা আরও একটি লেটার যোগ করে দেখি কি হয় ফেয়ার ফেয়ার মানে ভয় যদি আমরা দেখো আরও একটি লেটার যোগ করি গিয়ার আর মাঝখানে যেগুলো মানে বাদ পড়ে যাচ্ছে বা মিসিং হচ্ছে মনে রাখবে সেগুলো দ্বারা ওয়ার্ড তৈরি হচ্ছে না যার কারণে আমি বাদ দিয়েছি ভিডিওটি শর্ট করার জন্য ওইগুলো আর ট্রাই করে মানে তোমাদের ট্রাই করাচ্ছি না আমি অলরেডি ট্রাই করেছি আগে দেখো গিয়ার জি যদি যোগ করি তার সাথে কি হচ্ছে গিয়ার আর গিয়ার সব অর্থ সক্রিয় করা যখন আমরা গিয়ার বাড়িয়ে দিই তখন কি আর বেশি অ্যাক্টিভ হয় না গাড়ি সক্রিয় হওয়া এখন ইয়ারের সাথে আরো একটি লেটার যোগ করবো সেটা হচ্ছে এইচ এইচ যোগ করলে হচ্ছে হিয়ার আর হিয়ার মানে শ্রবণ করা বা শোনা তাই না দেখো যদি ইয়ারের সাথে এল যোগ করি তাহলে কি হচ্ছে লেয়ার লেয়ার মানে লেয়ার আসলে এটা হচ্ছে শেক্সপিয়ারের একটি বিখ্যাত নাটক কিং লেয়ার লেয়ারের একটি চরিত্র লেয়ার তাই না আচ্ছা দেখো এই লেয়ারের সাথে যদি আমরা এখন এন যোগ করি তাহলে কি হচ্ছে লার্ন তখন কিন্তু লেয়ার হচ্ছে না তখন কি হচ্ছে লার্ন আর লার্ন মানে কি শেখা আচ্ছা আমরা আরো একটি লেটার এন যোগ করি দেখো এন যোগ করলে কি হচ্ছে নেয়ার নেয়ার মানে কি নিকটে বা কাছাকাছি ওকে দেখো আমরা পি যদি যোগ করি তাহলে পিয়ার হয়ে যাচ্ছে কি হচ্ছে পিয়ার পিয়ার মানে কি নাশপাতি আসলে বানানটা এখানে ভুল হয়েছে আই এম রিয়েলি সরি ফর দ্যাট তোমরা বানানটা ঠিক করে নিও একটা একটা ফলের নাম নাশপাতি আমরা যদি আর ওয়ার্ড যোগ করি রিয়ার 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 মানে কি রিয়ার মানে দেখো পৃষ্ঠ দেশ আমরা বলতে পারি যে পশ্চাৎ পশ্চাদ দেশ তাই না পশ্চাদ দেশ বলতে পারি বা পিছন দিক বলতে পারি আচ্ছা দেখো সিয়ার সিয়ার এস যোগ করি কি হচ্ছে সিয়ার সিয়ার মানে হচ্ছে অনুভূতিহীন করা আবার এর সাথে যদি আমরা ঠি যোগ করি তাহলে কি হচ্ছে ঠিয়ার আর আমরা জানি ঠিয়ার মানে কি ছিঁড়ে ফেলা বা বিচ্ছিন্ন করা দেখো ওয়ার ডাব্লিউ যদি যোগ করি তাহলে কি হচ্ছে ওয়ার ওয়ার মানে কি পরিধান করা এই ওয়ার্ডটির সাথে কিন্তু আমরা সবাই কম বেশি পরিচিত তাই না আর দেখো এই ওয়ার্ডগুলো তৈরি হয়েছে কি ইয়ার্ড থেকে আমরা দেখো সর্বশেষ একটি ওয়ার্ড তৈরি করবো সেটা হচ্ছে ওয়াই যুক্ত করে ওয়াই যুক্তগুলো কি হচ্ছে এয়ার আর ইয়ার মানে কি বর্ষ বা বছর তাহলে দেখো একটিমাত্র ওয়ার্ড যদি আমরা মনে রাখতে পারি তাহলে এই যে প্রায় দশ থেকে চোদ্দোটি ওয়ার্ড আমরা খুব ভালোভাবে মানে মেমোরাইজ করতে পারবো বা মনে রাখতে পারবো যেটা আমাদের স্পিকিং এবং বিভিন্ন ইংলিশ বই পড়তে সহযোগিতা করবে আশা করি ভিডিওটি ভালো লেগেছে তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক দিবেন শেয়ার করবেন আর যদি ভালো না লাগে ডিসলাইক দিয়ে আমার সাথেই থাকবেন নম্বর টু ফর ওয়াচিং আসসালামু আলাইকুম আরহাম